আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ, আমার MS family ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ বুধবার আর ঘড়িতে বাজে 8:45। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছিলাম। অফলাইনে কিছু কাজ করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, রান্না থেকেই শেয়ার করলাম। তো আজকে আমাদের মেনুতে জানো তো ডাল আর চিকেন দিয়ে আলু দিয়ে ছিল, তো ওটা আমি রান্না করে আজকে কমপ্লিট করেছি। তো আর এই যে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টটা, এটা কিন্তু আমাদের অতিথি হিসাবে 3 মাস হলো বাড়িতে এসেছে। এর আগে কিন্তু আমি এগুলোকে অনেক দেখেছি, কিন্তু আগে মানি প্ল্যান্ট বলে জানতাম না। অনেক দিদিদের দেখেছি কিচেন রুমে এরকম মানি প্ল্যান্ট গাছ, তারপরে আমি জানতে পারলাম যে এরা মানি প্ল্যান্ট। তখনই আমি কিন্তু সত্যি এদের উঠিয়ে নিয়ে এসেছি। আর এইগুলোকে এত কম যত্নেই কিন্তু এত সুন্দর দেখায় যেই জায়গাটা রাখা হয়, যে কিচেন রুমে যাদের নেই, যাদের আছে তারা তো আমরা অবশ্যই জানি যে ওই কিচেন রুমের ওই কর্নারটা যে কতটা সুন্দর লাগে। সবুজ জিনিসগুলোই কিন্তু আমাদের নজর কাড়ে, তাই না? খুব সুন্দর লাগে। যারা এখনও রাখো না অবশ্যই রাখো। আর এই যে পাতাগুলো আমি ধুয়ে নিচ্ছি জানো তো, রান্না করার পর ওখানে কিছুটা তেল তারপরে কিছু ধোয়া লাগে, যার জন্য একটু কালারটা মাঠ মতো হয়ে যায়, তাই ধুয়ে নিলাম, একটু চকচকে হয়ে গেল। আর সামান্য জল দিয়েই হয়ে যায়। আর এদের সপ্তাহে জল চেঞ্জ করি, তো দেখতে বেশ সুন্দর লাগে। এই যে জিনিসটা মানে আমার দুটো জারে রেখেছি, আর এগুলো কিন্তু আমি একটা কর্নারে রাখি, আর সেই কর্নারটা না খুব সুন্দর লাগে। যারা এখনও রাখো না মানি প্ল্যান্ট বাড়িতে, তো অবশ্যই তারা উঠিয়ে নাও, দেখবে সেই জায়গাটার আলাদা একটা সৌন্দর্য বেড়ে যাবে। এর জায়গা কিন্তু এই কর্নারটাই, এখানটাতেই রাখি, আমার বেশ দারুণ লাগে জানো তো। আর এখানটায় মানে ক্যামেরা বন্দি করার সময় আমার প্রথম নজরটা পড়ে যে আমি এখান থেকেই শুরু করি। আর যে কোনো জিনিস দেখবে একটা সবুজ জিনিস নজর কাড়ে। আর এই মানি প্ল্যান্টগুলো তোমরা পারলে drawing room, bedroom, kitchen room তো আমার অলরেডি আছে, তো সুন্দর একটা লুক দিয়ে নেয়, তোমরা সবাই সেখানে রাখতে পারবে। বেশি কিন্তু মাটির মধ্যেও রাখা যায় না, হালকা করে জল দাও আর সপ্তাহের মধ্যে একটু চেঞ্জ করে দাও, দেখবে এই গাছগুলো ওখানের মধ্যেই বেঁচে আছে। কি ভালো একটা গাছ, আমার তো বেশ ভালো লাগে। আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্নার কাজটা সেরে ফেললাম। রান্নার কাজও সেরে ফেলেছি, তার সাথে কিন্তু কিচেন রুমটাও ক্লিন করে ফেলেছি। আর এই যে দেয়ালটা দেখছো জানো তো, এখানটা প্রচুর আমার ড্যাম হতো। এই দেয়ালটা এতটা ড্যাম থাকতো যে নুন জল একদম ধুয়ে পড়তো, আর সেটা মোছার পরেও না মনে হবে যেন এই সবে জল ঢেলে দিয়েছে।
এর ঠিক পেছনটাও তাই, এটা আমার একটা বিজনেস রুম। তো এখানটাতেও আমি না প্রোডাক্টগুলো রাখতে পারতাম না, সরিয়ে সরিয়ে আনা হতো। আর বৃষ্টির সময় তো জানো তো দেখতে নেই, আর এই জায়গাটা একদম স্যাঁতস্যাঁতে মতো হয়ে আছে। আর শুধু ভয় ভয় হতো যদি যে আমার কিছু প্রোডাক্ট একটা লেগে যায়, ওই জায়গাটা নুন নুন ড্যামেজ মতো হয়ে যাবে, তাতে নষ্ট হয়ে যাবে প্রোডাক্টসগুলো। তো তাই এখানেও একটা কালার মানে টাইলস তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা দোকানে গিয়ে, এই যে একটা কমপ্লিট হয়ে গেছে, আর ব্যাক সাইডে ওটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আর চিন্তা নেই, আর ড্যামেজ হওয়ার কোনো ব্যাপার নেই। আর তারপরে খোকা বেরিয়ে গেল, বাবু ও স্কুলে চলে গেল। তো আজকেও একা যাচ্ছে, একে আল্লাহর ভরসা ওকেও পাঠিয়ে দিলাম। তো সাইকেলে করে যাই জানো তো, আমার একটু ভয় করে, একটু কাঁচা ড্রাইভার আছে তবুও চলে যাই। আর তারপরে বাড়ি ফিরে দেখি একটা ভাবি উনি বসে আছে জেরক্স করবে বলে। আমি কখনো জেরক্স করি না বাইরে কারোর, আমার নিজেরই কাজে লাগে PDF ready করতে। তো দেখছি উনি বলছে দেখো আমার তো দূরে যেতে লাগে, তো আমায় 10 টাকা দিয়ে গেছে জানো তো। বলছে দেখো সেই তো আমি দূরে রোডে যাব, আমাদের রোডটা একটু দূরে, তো সেখানেও আমাকে পয়সা নেবে। আমি কিন্তু পয়সা নিতেই চেয়েছিলাম না, আরও এক 3-4 বার নিয়ে করে নিয়ে গেছে, আমি তখন টাকা নেয় না, তখন উনি জোর করে আমার টাকা দিয়ে গেছে। বলছে পার পিস 3 টাকা করে নেয়, তুমি নাও, আমার সুবিধা, আমার সেখানে রোডে আর তো সম্ভব না, বউ মানুষ, আর তুমি কেন নেবে না, জোর করে আমায় 20 টাকা দিয়ে গেছে। তাও বলছে তুমি রাখো, আমরাই তো আসবো, তুমি পেপার কিনবে, কালি কিনবে, ওটার জন্য একটা জার করো, তো যা একটা মানে ভাঁড় করো, সেখানে রেখে দাও, ওই টাকা দিয়ে আবার তুমি পেপার কিনবে আর আমরা জেরক্স করে নিয়ে যাবো। তো যাই হোক, ওখানে ওনাদের কথা মতো আমি রাখলাম। আমি কিন্তু আমার কাজের জন্যই কিন্তু মানে জেরক্স মেশিন, কোনো বিজনেসের জন্য না যে জেরক্স করবো অন্য কারোর সেখান থেকে টাকা নেবো, এরকম ব্যাপার না। আমি অনেকবারই ওনাদেরকে ফ্রিতে করে দিয়েছি, আর এইবারে কিন্তু বলছে আমাদের লজ্জা লাগছে, তুমি টাকা নাও। আচ্ছা যাই হোক, আমি কিন্তু পার্সেল ওপেন করে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখে না এই পার্সেলগুলো এসছে আমার মানে ছাদ বাগানের জন্য, তোমাদের সাথে একটু পরে এটা শেয়ার করব। তারপর মাছেদেরকে কিছু খাবার দিয়ে নিলাম। আর সকাল সকাল এদের অভ্যাস হয়ে গেছে, এদেরকে খাবার না দিলে আমার মনটা মনে হয় ওদেরকে খাবার দেওয়া হয় না। মাছ বলো, পাখি বলো, তিতি পাখি, এরাও যেন আমার না একটা মেম্বারের মতো হয়ে গেছে। এদেরকে খাবার না দিলে মনটা কিছু যেন মনে হয় কি একটা যেন কই না কই না। আর এই ফুলগুলো কি দারুণভাবে ফুটে আছে। আচ্ছা তোমরা কিন্তু কালকে আমাকে প্রচুর কমেন্ট করেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। নয়ম বলেছো 6 দিন পরে আবার আসতে পারলাম নেটওয়ার্কে, জানি না কেন এরকম বলছো, জানেন না আপনি, জানেন না আপনি বলছো। আচ্ছা আমি জানি না কি হয়েছে ব্যাপারটা। খুব সুন্দর করে কাজগুলো করা ভালো লাগলো, thank you so much.
আরেকটা দিভাই বলেছো খুব সুন্দর ভিডিওটা, পাশে রয়ে গেলাম, thank you. Nusrat জাহান দি বলেছো সুন্দর হয়েছে আপু, thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাভলি লাভলি পিতাও দি বলেছো যতই কষ্ট হোক ছেলেকে ভালো স্কুলে পড়াবে, খুব ভালো তোমার ছেলে, অনেক ভালোবাসা, অনেক বড় হোক, ভালো মানুষ হোক। Thank you so much, অসংখ্য ধন্যবাদ দি ভাই এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করার জন্য। রিজুদি বলেছে সত্যি স্কুলে যাওয়ার সময় এরকম যদি চেন পড়ে যায় সাইকেলে তাহলে মুশকিল হয়, তবুও ভাগ্যিস একটা দোকান থেকে সেটা ঠিক করে নিলে তোমার পায়রাগুলো খুব সুন্দর লাগলো, তোমার সাথে মাছের অ্যাকুরিয়ামটা সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দি ভাই, thank you so much সুন্দর সুন্দর এত কমেন্ট করার জন্য। আর তোমাদের কমেন্টই কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জানায়, জানো তো। নয়নাদি বলেছে আরও এগিয়ে যাও, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের এইরকম ভালোবাসা মানে পাওয়ার জন্যই কিন্তু আজ আমি ইউটিউবে, বিশ্বাস করো হয়তো আমি একসময় ইউটিউবটা ছেড়ে দিতাম। তোমরা এত মিস করো না, মানে ভিডিও না আসলে বলো, এটা হচ্ছে একটা অন্য একটা টাইপের ভালোবাসা। তোমাদের এইরকম ফ্যামিলি পেয়ে, মানে তোমরা একটা যে আমার ফ্যামিলি হয়ে গেছো, আর এইরকম একটা ফ্যামিলি পেয়ে না অনেকটা হ্যাপি। আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পার্সেলটা তো ওপেন করেই ফেলেছি। এই যে বলছিলাম না শুরুতে যে কিছু মানে ছাদ বাগানের জন্য আমি এসব অর্ডার করেছি, আর এগুলো সব হচ্ছে স্ট্যান্ড। তো এগুলো আমার মানে যে টবগুলো দেখছো ওই টবগুলো না আমার মানে মাটির মানে সিমেন্টের সাথে ছাদের সাথেই বসানো ছিল। এর ফলে কিন্তু অনেক ক্ষেত্রে গাছগুলো না ড্যামেজ হয়ে যায়। তার একটা যে তাপ থাকে সেই তাপটা লেগে মানে প্ল্যানের শেকড়গুলো চুয়ে পড়ে যায়। এখন তো গরমকাল, ছাদের গাছগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য এই র্যাকগুলো অর্ডার দেওয়া। তো এগুলো খুব সুন্দর লাগছে, তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন হলো জানিও। আর এই যে নীলকণ্ঠ গাছটার মধ্যে একটা সাপোর্ট দিয়ে নিলাম, ওইটাও কিন্তু অর্ডার দেওয়া, সব কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তারপর আজকে গাছ থেকে কিন্তু এতগুলো সবজি তুলেছি, বেগুন, ঢ্যাঁড়স, শসা, এইসবগুলো আমি কিন্তু আজকে তুলে নিয়েছি। সত্যি বলতে ফার্স্ট টাইম এই এক চুবড়ি মানে সবজি আমি ওপর থেকে নামিয়ে নিয়ে এলাম। ওখান থেকে নামার পথে আমার থাকে পায়রা, ওদেরকে কিছু খাবার দিয়ে নিলাম। আর জানো তো এরা পুরো আমার বন্ধুর মতো হয়ে গেছে। আর এদেরকে খাবার যদি না দিয়ে আমি ছাদে উঠে যে এত সেই ডাক দেবে, তখন মনে হবে দূর এরা এত বকবক করছে, তাই একে আগে এদেরকে খাবার দিয়ে চুপ করাই, তারপরে আমি অন্য কিছু খাবার দেবো, মানে অন্য কিছু কাজ করব। তো এই যে এদেরকেও খাবার দিয়ে নিলাম। আর এদের খাবার দিতেও একবার হাতে তো নিতেই খুব মন করে, আর এর দুটোই সাদা তো মানে নজর কাড়ে। আর এই সময়টা আমি সাউন্ডটা অফ করেছিলাম। ওদেরকে খাবার দেওয়ার পর না এই যে একটা তিতি পাখি বড্ড বদমাইশ, এ তো একদম মাথা খারাপ করে দিয়েছে, একেও খাবার দিয়ে নিলাম। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।